বিসি ঝুলিয়ে রেখে বলছে এটা আমকের বিসি কোথায় নামিয়ে এসে চিন্তা করেন বিসি যদি ওর নাট মানে ছাগলের বিসি হবে কারণ যে সাইজ দেখলাম ওটা ওর বিসি হওয়ার কথা না ওটা কোনো ছাগলের বিসি হবে গাছের সাথে ঝুলিয়ে আর নিচে লিখে দিয়েছে অমকের বিসি আপনি একটা মানুষকে মারবেন মেরে ফেলেন জোক তুললেন কোন কারণে মনে করেন তার মা বাবার দোয়া মিঠা যাবে কখনো না কারণ মায়ের দোয়ার বাবার চলে যায় তার মায়ের ওই কান্না আমি ওই বছরে শুনেছিলাম বাবার আফসোস দেখেছিলাম বার মা বাবা বলছিল আমার ছেলেকে তোরা মারবি মেরে ফেল কিন্তু আমার ছেলেটা চোখ তুলা দুজনে নিলি কোন কারণে আমার মনে হয় মা বাবা তাহার যের পাটিতে বসে দরবারে বিচার দিয়ে ফেলেছিল ওই বিচার আমার আল্লাহ এখনো পর্যন্ত ভুলে যায় আপনি তার এক শখ তুলেছিলেন দুই চোখ তুলেছিলেন আপনাকে আল্লাহ এত টোকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে যে সানা পড়ানোর জন্য একটা টুকরা এখন পাওয়া যাচ্ছে না ছেলেমেয়ের প্রতিদিন হায় হতাশ করছে কান্না কাটিতে এক টুকরা লাশ অন্তত একটু জানা যা পড়ি অনেকে সিয়ার পাওয়ার পর এই পনেরো বছরে এত জমির এত টাকার মালিক হয়েছে সে নিজেও জানে না বাকি দুনিয়াতে আল্লাহ এমন একটা চরম শাস্তির ভেতরে আপনাকে ফেলবে যেটা দেখে দুনিয়া আতকে উঠবে যেটা জেনায় একজনের ব্যাপারে আমরা দেখলাম আরো আসতে বলেন সারা বাংলাদেশ না পৃথিবী হতবম্ব হয়ে গেছে এ মহিলা তো বারো টোকরা করেছিল আর ওর লাশ যে কত টুকরা টোকরা হয়েছে এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই ছেলেমেয়েরা প্রতিদিন হায় হতাশ করছে কান্না কাটিতে এক টুকরা লাশ অন্তত দেন একটু জানা যা পড়ি আজকে ইন্টারনেটে দেখলাম কলকাতায় একটা সড়ক গাছের সাথে দুইটা বিসি ঝুলিয়ে রেখে বলছে এটা অমুকের বিসি কোথায় নামিয়েছে চিন্তা করেছে বিসি যদি ওর না ওটা মনে হয় ছাগলের বিসি হবে কারণ যে সাইজ দেখলাম ওটা ওর বেশি হওয়ার কথা না ওটা কোনো ছাগলের বিসি হবে গাছের সাথে ঝুলিয়ে নিচে লিখে দিয়েছে অমকের বিসি পৃথিবী আত্মি উঠেছে আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে আয়াতে আল্লাহ যা বলেছে এই দুই হাজার চব্বিশ সালের এই মে মাসের উনতিরিশ তারিখে আমরা একশো ভাগ খাপের খাপ মন্তাজের বাপ মিলে গেছি এই জন্য অবৈধ ইনকামে যারা আছেন থামেন সে প্রভাব প্রতিপত্তির কারণে হোক ক্ষমতার কারণে হোক আইনের কারণে হোক চেয়ারের কারণে হোক যেখানে আছেন ওই জায়গায় থামেন এক নাম্বারে আপনি জীবনে অবৈধ সম্পদ ভোগ করতে পারবেন না আর এমন চরম শাস্তির ভেতরে পড়বে উঠবে আল্লাহ এদেরকে আমি জানি ওদের মগজে কথা ঢুকবে না কারণ খতাম আল্লাহ আলা ও মোহর মেরে দিয়েছে আবু জেহেল যেদিন মারা যাচ্ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপরে বসার পরে যখন সূরী সালাবে গলার উপরে ডাক দিয়ে বলে তুই কে মানে আমি এবনে মাসউদ কোন মাসউদ বলে আমাকে একটা সর দিয়ে আমার ডান কান তুমি কালা করে দিয়েছিলে নষ্ট করে দিয়েছিলে কোরআনে কারীমের সূরা রহমান পড়ার কারণে সূরার রহমান যেদিন নাজিল হয় ওই দিন বিশ্বনবী ডাক দিয়ে বললেন সাহাবীরা কে পারবে তোমরা রহমান তেলাওয়াত করতে এভাবে দড় দিয়ে এসে পড়েছিলেন হেরাস আমার একটু অনুমতি দেন একটু তেলাওয়াত করে শোনাই অনেক আবার চত্বরে উচ্চ কণ্ঠে আয়াতটা পড়েছিলেন আর রহমান এলাবাত শেষ হতে নাতে আবু জহেল দৌড়িয়ে এসে এমন একটা সর্ লাগিয়ে এই কানের ওপরে কান দিয়ে রক্ত বের হওয়ার পরে কানটা ওই যে নষ্ট হয়েছে আর কোনোদিন উনি কানে শুনতে পাননি এবনে মাসুদ রাসূলের কাছে এসে কান দিয়ে রক্ত সরছে এটা দেখালেন নবীজি ওই দিন কাঁদছিলেন হযরতে ইবনে মাসউদও কাঁদছিলেন জিবরাইল এসে তাদের কান্নার মাঝে এসে মন খারাপ করে একটু কেঁদেছিলেন এই লোকটা যেদিন মারা যায় এমনি মা সৌদ রাদি লান তালহু তার বুকের ওপরে বসলেন ডাক দিয়ে বলে আমাকে চিনতে পারো নি সোরা রহমান পড়ার ফরা দিয়ে তুমি আমার কান দিয়ে রক্ত পর্যন্ত বের করে দিয়েছিলে আমি সেই এপনে মা কি কী করতে চাও তোমার এই কল্লাটা নবীর কাছে আমি নিয়ে যেতে চাই আবু সেল ওই সময় বলেছিল এপনে মা আমার গলাটা যখন কাটতে চাও একটু বড় করে কাটো মানুষ জানো দেখলে বসে যে নেতার মাথা মরে যাচ্ছে তেজ কমছে না এরকম টাটকা শয়তানে দেশে আছে না কোরআন শরীফ দিয়ে না ওদের বাকারি শরীফ দিয়ে বোঝালেও বুঝবে না এমনি মাসব চিন্তা করলেন মাথাটা যদি নবীর কাছে নিয়ে যেতে পারে তাহলে নবীজি খুশি হয়ে আমার জন্য দোয়া করবেন ডাক দিয়ে বললেন তুই কালে মাটা পড় আমি তোরে এখনো মাফ করে দেব বলে না আবদুল্লাহর ছেলে মোহাম্মদ তোদেরকে জাদু করেছে আমারে এখনো করতে পারে নাই এমনি মাসুদ বলে ঠিক আছে তোর আমি আর একটু সময় দিলাম উনি দৌড় দিয়ে গেলেন রসুলের কাছে আবার ঘুরে আসলেন আবার বললেন কালিমাটা পর আমি তোরে এখনো মাফ করে দেব আমি নবীকে বলবো যেন তিনিও মাফ করে দেয় ও আবার ওই একই কথা যে আব্দুল্লাহর ছেলে তোদেরকে জাদু করতে পেরেছে আমাকে এখনো করতে পারে নাই আমি এখনো যদি মোহাম্মদকে আমার কাছে পেতাম তাকে আমি নিজে টুকরা টোকরা করতাম আবদুল্লাহ ইবনে মাসুদ বলে এবার আর তোরে ছাড় দেওয়া যায় না এতক্ষণ পর্যন্ত তোরে তিনবার ছাড় দিলাম তুই আবার আমার নবীর দিকে আঙ্গুল তুলেছিস তোরে আঙ্গুলও রাখবো না এ মুখও রাখবো না সরে চালিয়ে দিলেন ও বলেছিল মাথাটা বড় করে কাটতে ওর বিপরীতটা করে মাথা ছোট করে কাটলেন এই থুতমের নিজ দিয়ে মাথাটা আলাদা হয়ে পড়ে আছে চিন্তা করলেন নিয়ে যাই তোলার চেষ্টা করলেন দেখেন না নড়ে না তরবার ছিল যেটা কানের একদিকে ছিদ্র করলেন এক কানের ভেতরে ছিদ্র করে রশি ঢুকিয়ে প্যাস দিয়ে বেঁধে আর আগা দিয়ে টান দিলেন দেখে না মাথা নড়ে না চিন্তা করলেন এ মায়ের শয়তানের মাথায় এত ভারী হয়ে গেল কি করে আমি একটা যুবক মানুষ এত চেষ্টা করি মাথা নড়ানোর কিন্তু নড়ে না উনি বললেন দেখি করি দ্বিতীয় আর একটা কানীয় ঠোকালেন মা রসির দই মাথা টাইট করে বেঁধে নিজের বুকের কাছে রশি দিয়ে এবার টানতে আরম্ভ করলেন দেখে হা মাথা নড়ে রাব্বুল আলামী যেন জানাতে চেয়ে সেবনে মাসুদ আমার পরানে গরমের পক্ষে থাকার কারণে এই লোকটা তোর একটা কান ছিদ্র করেছিল আমি আল্লাহ তোর হাতে ওর দুইটা কান দুনিয়ায় ছিদ্র করে ওকে প্রতিশোধ নিয়ে দেখিয়ে দিলাম আমার তো মনে হচ্ছে বাংলাদেশে অনেকের উপরে আমার আল্লাহ প্রতিশোধ আরম্ভ করে দিয়েছে আপনি একটা মানুষকে মারবেন মেরে ফেলেন চোখ তুললেন কোন কারণে মনে করছেন তার মা বাবার দোয়া বিথা যাবে, কখনো না কারণ মায়ের দোয়ার বাবার দোয়া আর সে মায়ের ওই কান্না আমি ওই বছরে শুনেছিলাম বাবার আফসোস দেখেছিলাম বার বার মা বাবা বলছিল আমার ছেলেকে তোরা মারবি মেরে ফেল কিন্তু আমার ছেলেটা চোখ তুলা তুলে নিলি কোন কারণে আমার মনে হয় মা বাবা তাহার যদের পাটিতে বসে আল্লাহর দরবারে বিচার দিয়ে ফেলেছিল ওই বিচার আমার আল্লাহ এখনো পর্যন্ত ভুলে যায় নাই আপনি তার এক চোখ তুলেছিলেন দুই চোখ তুলেছিলেন আপনাকে আল্লাহ এত টোকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে যে জানা ঝা পড়ানোর জন্য একটা টোকরা এখন